শীতকাল চলে আসছে, শীতের সবজি তরকারি সব চলে আসলো। তো শীতের মধ্যে জলপাইয়ের আচার খাওয়ার মজাই আলাদা। তো আজকে জলপাইয়ের আচার তৈরি করব। সেদ্ধ করে নিলাম জলপাইগুলা, এখন ভালোভাবে এগুলা চটকে নেব। জলপাইয়ের এই টেটুগুলা ফেলে নেব। এই তো ভাঙাচুরা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. এখন আমি জলপাইয়ের আচারটা রেডি করব। এর জন্য একটা হাঁড়িতে সরিষার তেল নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি কিছুটা জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা। তারপরে হচ্ছে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেব। গরম তেলের মধ্যে পাঁচফোড়ন আর হচ্ছে জিরা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম কম করে রেখেছি, না হলে পুড়ে যাবে। এর মধ্যে আমি তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো এরকম তেলে দিলে ভাজা ভাজা মুচমুচ হবে। পরবর্তীতে আচারটা যখন তৈরি করব শুকনো মরিচগুলো ভেঙে চুরে যাবে তখন। এর মধ্যে এখন আদা রসুন আর হচ্ছে সরিষা বাটা দিয়ে দিলাম। আমি একসাথেই বেটে নিয়েছিলাম আচার বানানোর সুবিধার জন্য আদা রসুন আর হচ্ছে সরিষা। তো এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া অ্যাড করে দিব পরিমাণ অনুযায়ী। তারপর একটু স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে আচারটা খুব মজা হয়। তারপর ভালো করে এরকম নেড়ে চেড়ে যেই আমি আচারটা জলপাইগুলো ভেঙে চুড়ে রেখেছিলাম আচার তৈরি করার জন্য, সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু এগুলো পুরো পুরি ভাঙি নাই, একটু আধা ভাঙা রেখেছি, কারণ আচারটা যখন আমি জাল করব তখন হচ্ছে এটা আরও গলে ভেঙে চুড়ে একদম ভর্তা হয়ে যাবে। দেখছেন কি সুন্দর করে তৈরি হচ্ছে। এর মধ্যে আমি কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। অলরেডি কিন্তু খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে আচার থেকে, খুবই লোভনীয় আচার। আর শীতকালে এই আচারটা প্রতি বছরই তৈরি করা হয়ে থাকে। এই আচারটা আমার খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে বা খিচুড়ি পোলাওর সাথে খেতে অসাধারণ লাগে এক কথায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।
অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তৈরি হয়ে গেল মজাদার আচার। তো আচারটা আমি ঠান্ডা করে এরকম একটা কাচের জারে নিয়ে নিয়েছি। হরলিক্সের বয়ম কাচের জারগুলো থাকে যে, এটাতে নিয়ে নিয়েছি, তাহলে আচারটা ভালো থাকে। আর হচ্ছে ভিডিও একটু স্কিপ হয়ে গেছিলো, আমি একটা ভিনেগার অ্যাড করেছিলাম আচারটার সাথে, তো তাহলে আচারটা অনেক দিন ভালো থাকে ভিনেগার দিয়ে আচারটা রাখলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।